হিন্দি সিনেমা আমার কাছে বিষ্ঠা বা গুয়ের মতো। আমি নানা রকম ধরনের বিষ্ঠা শুকে শুকে কোনটা ভালো কোনটা মন্দ এই বিচার আমরা করতে পারবো না। গু গুই। এই বিবেক অগ্নিহোত্রী, এই ব্যক্তিকে আমরা ঘৃণা করি, তার কারণ এই ব্যক্তি একজন বাঙালি নারী তনুশ্রী দত্ত, তাকে বিবস্ত্র করে অর্থাৎ নগ্ন করে শ্লীলতাহানি করেছিল। সেই বিবেক অগ্নিহোত্রীকে বাংলার মাটিতে দেখলে কলার ধরে যেন জিজ্ঞেস করে যে আমার বাঙালি বোন তনুশ্রী দত্তকে তুই শ্লীলতাহানি করেছিস কোন সাহসে? আমরা বাঙালি নারীর শ্লীলতাহানিকারী বহিরাগত হিন্দিভাষী গুটখাখোর এই ধরনের জন্তুদের দেখলে আমাদের গা বমি করে, ঘিন ঘিন হয়। সত্যজিৎ রায় বলে গেছেন যে হিন্দি সিনেমার অডিয়েন্স হচ্ছে একটা ব্যাকওয়ার্ড অডিয়েন্স, এটা ব্যাকওয়ার্ড অডিয়েন্সের জন্য বানানো সিনেমা।
আবারও ভোটের আবহে vivekagnihotri তিনি সিনেমা বানাচ্ছেন, মানে বানিয়েছেন অলরেডি, এবং দেখা গেছে যে সেই সিনেমাকে কেন্দ্র করে আবারও বিতর্ক, কারণ সেই সিনেমার কলা কুশলীদের তরফ থেকে জানানো হচ্ছে যে শুরুতে যখন তাদেরকে কাজ করা হয়েছিল বা শুটিং শুরুর আগে তাদেরকে বলা হয়েছিল ছবির নাম দিল্লি ফাইলস, কিন্তু তারপরে এখন যখন প্রকাশ্যে আসছে তখন দেখা যাচ্ছে যে ছবির নাম বেঙ্গল ফাইলস। এবং একই সঙ্গে গোপাল পাঁঠার চরিত্র বা সেটা যেভাবে সিনেমায় চিত্রায়িত করা হয়েছে সেটা নিয়েও বিতর্ক। গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা, তার যে নাতি, তিনি অলরেডি সেটা নিয়ে এফআইআরও দায়ের করেছেন এবং সেটা নিয়ে একটা বেশ হুলুস থুলুস পরিস্থিতি, কি বলবেন?
তুমি এই প্রশ্নটি করছো বাংলা পক্ষের সাধারণ সম্পাদককে, যে সংগঠন আসলে চায় না পশ্চিমবঙ্গের মাটিতে কোনো হিন্দি সিনেমাই চলুক, ঠিক আছে, সেটা শাহরুখ খানের হোক বা বিবেক অগ্নিহোত্রীর হোক। আমরা সেই সংগঠন যারা পারলে পশ্চিমবঙ্গ থেকে সকল হিন্দি সিনেমাই হল থেকে কেন সবকিছু থেকে হাওয়া করে দিই, সকল হিন্দি সিনেমা, বাঙালির ভজনাও যদি করে কোনো সিনেমা তাহলেও, কারণ গুটখা রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার, এটা একটা আপ্তবাক্য।
ফলে একটা হিন্দি সিনেমা, যে হিন্দি সিনেমা কে সত্যজিৎ রায় বলে গেছেন যে হিন্দি সিনেমার অডিয়েন্স হচ্ছে একটা ব্যাকওয়ার্ড অডিয়েন্স, একটা ব্যাকওয়ার্ড অডিয়েন্সের জন্য বানানো সিনেমা, তার প্লটের ক্রিটিক এবং ফিল্মের ক্রিটিক এটি আমার থেকে আশা করো না, ঠিক আছে? হিন্দি সিনেমা আমার কাছে বিষ্ঠা বা গুয়ের মতো। আমি নানা রকম ধরনের বিষ্ঠা শুকে শুকে কোনটা ভালো কোনটা মন্দ এই বিচার আমরা করতে পারবো না, গু গুই। তবে একটা কথা বলতে পারি, এই vivekagnihotri এই ব্যক্তিকে আমরা ঘৃণা করি, তার কারণ এই ব্যক্তি একজন বাঙালি নারী তনুশ্রী দত্ত, তাকে বিবস্ত্র করে অর্থাৎ নগ্ন করে শ্লীলতাহানি করেছিল এবং তনুশ্রী দত্ত কোনো বিচার পায়নি। তাই কোনো বাঙালি পুরুষ যদি নিজেকে বাঙালি এবং পুরুষ মনে করে, সেই বিবেক অগ্নিহোত্রীকে বাংলার মাটিতে দেখলে কলার ধরে যেন জিজ্ঞেস করে যে আমার বাঙালি বোন তনুশ্রী দত্তকে তুই শ্লীলতাহানি করেছিস কোন সাহসে? এটাই প্রতিটি বাঙালি পুরুষের, প্রতিটি বাঙালির vivekagnihotri সম্বন্ধে একমাত্র সম্পর্ক। আমরা বাঙালি নারীর শ্লীলতাহানিকারী বহিরাগত হিন্দিভাষী গুটখাখোর এই ধরনের জন্তুদের দেখলে আমাদের গা বমি করে, ঘিন ঘিন হয়, নিজেদের আত্মগ্লানি আসে একজন বাঙালি পুরুষ হিসেবে। লজ্জা লাগে, এর নাকি আবার বাঙালি ফ্যানও আছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।